দেশের ভণ্ড বাবা তাহেরী সাহেব বলেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। বলে কি বলে না? আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তা আল্লাহ কি গায়েব হয়ে যায়? জোরে বলেন, আল্লাহ গায়েব হয়ে যায়? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লা ইয়ালাম, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ একমাত্র গায়েবের খবর জানি, আর আমি আল্লাহ কোনোদিন গায়েব হয়ে যাই না, আমি আল্লাহ কোনোদিন গায়েবের সমকক্ষ নই, আমি আল্লাহ তাআলা সব জায়গায়, আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য সব সময় ক্ষমার জন্য রেডি হয়ে থাকি। সুতরাং যারা বলবে আমি আল্লাহ গায়েব হয়ে যাই, আমি আল্লাহ গায়েব হয়ে যাই, আমি আল্লাহ দূরে সরে যাই, এদের মতো ভণ্ড এবং এদের মতো শিরক এবং বিদআতকারী আর কেউ হইতে পারে না।